কাকা আমি আজকে অনেক জার্সি গরু 7টা আছে, একটা বাঙ্কার ছোট বাচ্চা আছে, এগুলো আমার এখন সামনে কুরবানির ঈদ, কষাই গরু তোলা লাগবে, এগুলো সব আমি বিক্রি করে দেবো, সব আমার পালের গরুই।
জি। আচ্ছা।
জার্সি বকনা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যে পাইকারি রেট 500 থেকে 2000 টাকা লাভ হলে আমি সব একসাথে নিলে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি আমার বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যদি সবগুলো একসাথে লাই।
জি। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা
আর এরা এরা নিলে দাম করে নিতে হবে। আজ পাইকারি রেট সাইদুল ভাই পাবনা জেলা, সমস্যা নাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, তোমার দর্শকের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আজকে তো প্রচুর কালেকশন কাকা খামারে।
কালেকশন প্রচুর, অনেকদিন পরে আরো কুরবানির হাট, আমাদের ষাঁড় গরু নিয়ে ব্যস্ত আছি। দর্শক ভাই আজকে 7টা, একটা গাভী 7টা 6টা বকনা আছে, কেউ কারোর থেকে ছাড়া না, আর দুটো থাকবে তোমার সেট গাব আর 5টা রেডি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই নেয়, আল্লাহর রহমতে আমার মনে হয় না পাবনা জেলা থেকে আজকে সাইদুল ভাইয়ের খামার থেকে গরু নিয়ে কোনো দর্শক ভাই বলতে পারবে না যে দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
আজকে 1500 থেকে 2000 টাকা লাভে পাইকারি রেট, একবারে বকনা বাচ্চা।
একদম রিজনেবল প্রাইসে।
আজকে যে একটা বাংখাস বাচ্চা দেখাবো ফার্স্ট টাইম গরুটা, দর্শক ভাই কোনো দর্শক ভাই নিলে আমার মনে হয় না ওই তো গরুটার কথা আমার কথা মনে রাখতি।
আচ্ছা আচ্ছা, তো
দর্শক ভাই আজকে আমি একটা কথাই বলি লাস্টে, মানে গরুগুলা দর্শক ভাই ধৈর্য সহকারে দেখবেন, কেউ কারোর থেকে ছাড়া না। আর জার্সি গরু গোয়া গোলাপি মাঝখানে কালো, এটা দেখে নেবেন দর্শক ভাই, আর ঠকার দিন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কব সরজমিনে আসবেন, দুনিয়ায় ভালো মন্দ মানুষ সবাই আছে। আর আমি একটা কথা বলি দর্শক ভাই, কাফনের কিন্তু পকেট নাই, আজ মরে গেলে কাল দুদিন। তো দর্শক ভাই আমি আপনাকে ঠকা কি করবো, আল্লাহর কাছে কিন্তু আমার হিসাব দেওয়া লাগবে। তো ওই জন্য আমি ক্ষণিকের দুনিয়া দর্শক ভাই, আপনারা একজনকে বিশ্বাস করেন পাবনা জেলার মাটি, আমার মনে হয় না কোনো অসাধু ব্যবসায়িক আপনার কাছে লাগা করতে পারবে।
জি
সরজমিনে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী মানুষ, একজনকে বিশ্বাস করে আমার গরু বাছুর কিনে নেন, কোনো রকম ঠকবেন না। আমি ষাঁড় গরুর থেকে শুরু করি আপনি বকনা দোয়াল গায়ে পর্যন্ত পাইকারি রেট। আর কালকে আমাদের অরণখোলা বৃহত্তম হাট আছে দর্শক ভাই, আসি আমার জার্সি গরু দেখতে পারবেন, ষাঁড় গরু কিনতে পারবেন, সরজমিনে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা
দাওয়াত থাকলে আপনি গরু বাজার আনলেও বেড়া যাবেন, খরচ আমার, আমার ভালো লাগবে যে দর্শক ভাই বাইরে থেকে আইসে।
আচ্ছা আচ্ছা।
আমি আর কিছু বলতে চাবো না দর্শক ভাই, তুমি গরুগুলো আজকে দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের এক নম্বরে এমন গরু তো এর আগে সহজে মানে দেখছি, কিন্তু খুবই কম, টিভির মধ্যে এমন গরু খুব বেশি দেখা যায়।
দর্শক ভাই আজকে দেখাও যে অরিজিনাল রেড বাংখাস কাকে বলে, আর তারপরে পিওর মুন্ডি।
আচ্ছা
দর্শক ভাই তো বাংখাস বাংখাস করে, দর্শক ভাই আজকে দেখবেন ছোট বাচ্চা 6 মাস প্লাস, আর বাচ্চাটা অনেক গ্রোথফুল।
জি
আর এর মার যে দুধের রেকর্ড দর্শক ভাই 35 লিটার মধ্যে দুধের রেকর্ড। আর এর পালানটা আমি দর্শক ভাই দেখাবো যে বাংকাস গরুগুলার পালান, কান, মাথা, চোখ কেমন হয়। আর ঠোঁটটা অনেক সুন্দর গোলাপি, আর গোটা মেন কথা দিবেই না।
আচ্ছা আচ্ছা,
গরুটা দিবেই না, তার ওখানে ওইটা জোর করে আনা, এটা 6 মাস প্লাস।
জোর করে আনা।
আর ওর ওখানে ওর বাংকাস গরু 3-4টা গোটা তোমার লে আসা, তোমার এই যে উত্তরবঙ্গ থেকে, গোটা উত্তরবঙ্গের গৃহস্থ বাড়ির থেকে লে আসা, গোটা দিবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর
মানে এখনো তার মানে গাভী ওই বাসায় আছে।
গাভী ওই বাসায় আছে। দর্শক ভাই আমি কি বলবো, আর এর যে তলা বাট চামড়াটা এত সল, দর্শক ভাই যে ব্যাংকে বিদেশি ভাইরা ব্যাংকে টাকা জমায়, আমি বিদেশি ভাইদের জন্য বলবো উদ্দেশ্যে যে দর্শক বিদেশি ভাইরা আপনারা এই গরুটা লিজায় আপনারা ব্যাংকের জায়গায় এক হলে গান 50 টাকা করে ঘুরে ফুসি খাওয়া গরুটা লিজায় পুষেন।
আচ্ছা আচ্ছা, জি,
আল্লাহর রহমতে পাবনা জেলায় কোনো লোক আপনি মানে আপনার অল বাংলাদেশের মানুষ আপনি কোনো লোক বলতে পারবে না যে গরুটা কিনে ঠকেছিস, এতটা জাতমান। দর্শক ভাই দেখাও, আমি বেশি কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই আমার গরুর টাকা দিবেন আমাকলা, আমি গরুটা দেখান দর্শক ভাই। আমি দামটা অনেক দর্শক ভাই হাইটে রাখে, আমি হাইট ফাইট বুঝিনি।
আচ্ছা,
দাম থাকবে মাত্র 63,500 টাকা, 500 টাকা।
63,500 টাকা। সিরিয়ালের এক নাম্বারটা ব্রাঙ্কাস, একটা রেড ব্রাঙ্কাস।
রেড বাঙ্কাস দর্শক ভাই দেখো, কোনো দিকে কমতে থাকলে নেওয়া লাগবে না,
দর্শক দেখবে আর কিনবে।
দেখবে আর কিনবে, ব্যাস পাইকারি রেট।
সিরিয়ালের এক নাম্বারটা ছিল কাকা। আজকে তো আমরা মূলত 6টা বকনা দেখাবো, একটা গাভী দেখাবো।
2টা গাভি চেক গাপ 2টা থাকবে, আর 5টা বকনা থাকবে, একটা বাঙ্কাস আর 4টা লাট,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা রেড ব্রাঙ্কাস, আমরা দামে রাখলাম 63,500 টাকা।
500 টাকা
যাই হোক দর্শক কথা বলে নিতে পারবে।
নিতে পারবি।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের 2 নাম্বারে একটা কি গরু আনছেন কাকা?
কাকা এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার জার্সি যাক বলে। দর্শক ভাই যারা জার্সি কিনতে ইচ্ছুক বা জার্সি গরু যারা চিনে না তাদের জন্য এই গরুগুলা।
জি জি কাকা। আচ্ছা কাকা, এই যে গরুটা এই পশম দুই কালার কেন কাকা?
কাকা যে তুমি দর্শক ভাই একটু জুম করে আগে আসি দেখা যাবে যে এটা আমরা জিঙ্ক দিছি, লিভার টনিক খাওয়াচ্ছি, এটা সব এই যে একবারে যে এই বিস্কুট কালার হবে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখাও, এই বিস্কুট কালারটা হবে, এই যে পুরাটাই বিস্কুট কালার হবে।
মানে নিচের যে কালারটা মানে ফুল বডি এই কালার হবে।
তুমি দর্শক ভাই দেখাও, এই যে পশমটা এটা দেখো টানলে উঠছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাকা, আমার জানা মতো তো ক্রিমি করলে এটা উঠে যায় আর কি।
কি আমরা কই দিছি যে দর্শক ভাই লিবে, ওই দর্শক ভাইয়ের আল্লাহর রহমতে আর কোনো এই গরুটার উপরে ট্রিটমেন্ট নাই, মানে কোনো ডাক্তার খরচ নাই, খালি দর্শক ভাই সাইড দিকে লিয়ে দানাদার খাবার খাওয়াবি।
আচ্ছা কাকা, জার্সি গরুর তো মাথায় ডিপ থাকে এই যে।
এই যে তুমি দর্শক ভাই দেখাও, আল্লাহর রহমতে কমতি নাই কোনো দিকে, চোখটা কাজলা, মাথায় ডিপ দেখো, আর দেখো যে গলায় যদি কোনো ই থাকে ঝোল থাকে একটু দেখাও দাম না দিয়ে যাও, একবারে দেখ সরু গলা দিয়ে যাও।
জি জি জি, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ,
দর্শক ভাই আমার কথা আমার টাকা দিয়ে জিনিস নিতে হবে। দর্শক ভাই
জি দেখে নিবে আর কি।
দেখে নিবি আর সরজমিনে দর্শক ভাই সব মোটামুটি।
এই যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা।
তুমি দর্শক ভাইকে যে পালানটা একটা দেখা দাও,
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনার,
কি মানে জার্সি গরুর পালান গুলা খুব গোলাপি হতে হবে। দর্শক ভাই দেখাও, আর টাঙ্কিটা দেখাতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার কথা 20 লিটার যে দুধ হবে একটা দর্শক ভাই যে গরুটা টাকা দিয়ে কিনবি, এই যে এরকম টাঙ্কি থাকতে হবে, চামড়াটা খুব সফট থাকতে হবে যেসব গাভীগুলোর দুধ হবে।
জি আচ্ছা
আর জার্সি গরুর যে একটা বৈশিষ্ট্য দর্শক ভাই দেখাবে, এই যে এখানে কিন্তু গোলাপের ভেতর কাঁচা থাকতে হবে, তাছাড়াও তার জার্সিটা করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস কিন্তু অরিজিনাল জার্সির এটা হতে হবে।
হ্যাঁ অরিজিনাল জার্সিটা থাকতে হবে, নেসটা খাটো থাকতে হবে। দেখো দেখো নেক্সট হাটের উপর থাকতে হবে। তুমি দর্শক ভাই দেখাও,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
আর ও সাইজ গঠনটা দেখাও। তুমি দর্শক ভাই, আমি বেশি কিছু বলবো না দর্শক ভাই, আমার কথা জার্সি যদি সিরিয়াল নাম্বার 2 যদি নেওয়ার ইচ্ছা হয় দর্শক ভাই, অরিজিনাল জার্সিটা বাঘাবাড়ি মিলিমিটার।
সিরিয়াল নাম্বার 2, অরিজিনাল জার্সি।
আর আমি যে রেটে দেবো এই রেটে মনে হয় অল বাংলাদেশ ছিলেন জার্সি করে এভাবে বেচা হয় না।
আচ্ছা, কেমন দাম রাখবেন এটা?
এটা সীমিত দাম, যদি কোনো দর্শক ভাই লাইক 63,500 টাকা।
কি বলেন, 63,500।
বয়স কিন্তু বাচ্চাটার 12 মাস প্লাস, 2 মাস 3 মাস খাওয়ালে বাচ্চাটা কিন্তু রেডি।
আচ্ছা আচ্ছা
63,500 টাকা কোনো দর্শক ভাই যদি নেয়, আমি 4টা 8 টাকারে লাগবো, আরো কম আছে
আচ্ছা, তারপরে আবার গোটা একদম সব ক্রিম ট্রিম সব করা।
সব করা। আর যদি কেউ লাখ টাকারে নেয় দর্শক ভাই, আমি আর একটু কম আছে।
জি, আর এই যে উপরে যে পশমগুলো আছে ওগুলো উঠে একদম।
এক মানে আমার কথা আমার মনে হয় এখান থেকে যে দর্শক ভাই নেবে, আমার মনে হয় 2-1 দিনে আমরা ধোয়াচ্ছি গরুটা, শ্যাম্পুতে ধোয়ালে পশমটা উঠে যায়।
জি, আচ্ছা আচ্ছা
দর্শক ভাই ক্লিয়ার করে নিতে পারবে, আবার বাড়িতে যায় ক্লিয়ার করে নিতে পারবে।
আচ্ছা কাকা, সিরিয়ালের 2 নাম্বারটা ছিল, চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখেন কাকা।
দেখো
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল বিস্কিট কালার জার্সি, এটা কিন্তু পশম উঠে গেছে, দেখো অনেক তেল তেলে।
আচ্ছা, এটার পশমটা সম্পূর্ণ উঠে গেছে কাকা,
হ্যাঁ, এটা পশমটা উঠে গেছে। এটাও তোমার জার্সি বিস্কিট কালার। তুমি এটারও দেখো কানটা কত ছোট, গলাটা কত সরু গলা।
মার্শাল্লাহ। দর্শক কাকা মাথায় কি ডিপ আছে এটা?
আরে আল্লাহ, এটারও মাথায় ডিপ আছে। তুমি দর্শক ভাই দেখাও, যদি মাথায় ডিপ না থাকে আমার কথা একটি টাকা দাম নেই।
এই যে দর্শক মাথার ডিপটা দেখবেন।
এটা আরো ভালো, কোদালের মতো সেবালি হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 দর্শক হ্যাঁ দেখতে পাচ্ছেন, আবার ঠোঁটটা কালো গোলাপি মিক্সড।
নেক্সট, আর আমি তো দর্শক ভাই বলেছি, দর্শক ভাই জার্সি নিতে হলে কান ছোট লাগবে, গলা সরু গলা লাগবে, আর এই যে লাভি থাকবে না।
জি আচ্ছা জি,
তুমি দর্শক ভাই দেখাও, এক চারটা গরু দেখাবো, লাডে একটু লাভি থাকলে একটি টাকা দাম নাই।
নাভির কোনো অংশই থাকবে না। আর পায়ের গিরাগুলো দেখবেন কাকা, খুরগুলো তো কালো হয় জার্সির।
গিরা দেখাও। আরে আল্লাহ, জার্সি প্রতিটা আমি যে কটা গরু দেখাবো প্রতিটা গরু খুর কালো না থাকলে দেওয়া লাগবে না, যে দর্শক ভাই লিখ।
আচ্ছা কাকা, আমার জানা মতো জার্সির যদি খুর কালো না হয় তাহলে সেটা তো জার্সিই না।
ওটি জার্সি লাগলে দর্শক ভাই বলেছি। আর দর্শক ভাই আর একটা বৈশিষ্ট্য অন্তত প্রতিটা গরু দেখা দেবো, দেখাও দর্শক ভাইকে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু তলাবারটা দেখাই দিই দর্শকদের।
ধরে
দর্শক তলাবারটা আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, তো গোলাপি নিপুল।
এই চারটা ভাত দেখো চার জায়গায়। আমার কথা এই গোলাপি নিপুলে সরজমিনে আসলে 20 লিটার দুধ কিসে হবে দর্শক ভাই দেখা যায়, এরকম টাঙ্কি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এমন টাঙ্কি থাকতে হবে, তারপর দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া লাগবে আর কি।
জি নেওয়া লাগবে।
সিরিয়ালের 3 নাম্বারটা
3 নাম্বারটা দর্শক ভাই দেখান, সর্বোচ্চ মনে হয় কালারের দিক দিয়ে পারফেক্ট কালারে, biscuit colour, অরিজিনাল জার্সির যে কালার, মাথাটা যে যেমন লাগে তেমনই আছে।
biscuit colour, মানে অরিজিনাল জার্সির যে কালারটা। জি, কোনো ভাই যদি নিতে চায় এগুলোটা কেমন দাম রাখবেন কাকা?
এটা লাগবো 64,000 টাকা
আচ্ছা, এগুলা কি ফিক্স রেট থাকবে?
ফিক্সড রেট। আমি লাডে একসাথে বলে দেবো, যে দর্শক ভাই লিখে আমার মনে হয় না আমার এই গরুর পাট থেকে দর্শক ভাই লস হবে। দর্শক ভাই
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা তাহলে পরের গরুটা দেখাই দিই কাকা।
দেখেন
পরবর্তীতে সিরিয়াল 4 নাম্বারে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, সেই একই কোয়ালিটির গরু কাকা।
দর্শক ভাই, আজকে আমি কাকা বলবো চারদিকে কেউ কার থেকে ছাড়া না,
আর খাওয়া দাওয়ায় কি পাগল কাকা?
খাওয়া দাওয়া এমনি জার্সি গরুগুলো ভূতের মতো খায়, ও মনে করবে যা দিবে তাই খাবি।
আচ্ছা আচ্ছা, যা দেওয়া যাবে তাই খাবে
তুমি দর্শক ভাই গরুটা দেখা, আলার মতো কোনো দিকে কমতি নাই।
মাশাআল্লাহ।
ফুল বডিটা তো বেশ চমৎকার কাকা, বিস্কিট কালার দর্শক দেখতে পাচ্ছে।
এটাও বিস্কুট কালার কিন্তু, এটাও বিস্কুট কালার। দর্শক ভাই দেখাও, চারটা লাড়ে থাকবি।
জি,
দর্শক ভাই এর পরে আর একটা আছে, ওইটাও দেখতে দেখি লাড়ে থাকবে চারটা।
আর চুল পরিমাণ কোনো নাভি কম্বল থাকবে না।
লাভি তুমি দর্শক ভাই একটু জুম করে দেখাও, যদি কোনো রকম কোনো লাভি থাকে একটি টাকা দাম নেবো না।
আচ্ছা
আর পায়ের খুর কালো থাকতে হবে, আর গোয়ার কাছে গোলাপি ও কালো থাকতে হবে।
আচ্ছা,
এই যে দর্শক ভাই চারটা করে আমি যে চারটা লাড়ে আছে তুমি দেখাবো, তুমি দর্শক ভাই দেখাও।
এই তো দর্শক একটু লক্ষ্য করবেন সাবারটা,
এই দেখো খুব সুস্থ করো এটা, তুমি দর্শক ভাই দেখাও।
মাশাআল্লাহ সাবারটা আপনারা লক্ষ্য করবেন দর্শক, এবং তলাবারটা একটু দেখাই দিই।
আর এই যে তলাটা দেখাও দর্শক ভাই, এর তলাটা আরো বেশি, তুমি দর্শক ভাই দেখাও কি পরিমাণ।
মাশাআল্লাহ ঝুমঝুমে তলা।
এই যাও 20 লিটার দুধ কিসে হবে? 20 লিটার দুধ হতে হবে যে তলায়।
সিরিয়ালে এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু ছিল।
জি 4 নম্বর করেছিলি।
সিঙ্গেল নিলে এটার দাম কেমন পড়বে?
এটা যদি সিঙ্গেল না, এটার দাম পড়বে 63,000 টাকা।
আচ্ছা, আর লটে নিলে তো একটা দাম থাকবেই।
লটের চারটা আমি দাম একসাথে বলে দেবো,
আচ্ছা, তো চলুন পরবর্তীটা আমরা দেখাই দিই।
দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা রাখছেন, মানে এর মাথার যে সৌন্দর্যটা আসছে কাকা, মানে আরো আপনার 100 জার্সিতে এমন সৌন্দর্য আসে না।
আল্লাহ কাকা, কেউ কারোর থেকে ছাড়ালা কাকা,
আর আসলে মাথায় বলে দিচ্ছে যে সে অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি আমি চারটা লাটে রাখেছি, যে দর্শক ভাই নেবে চারটি গরু কেউ কারোর থেকে ছাড়ালা।
জি
আর এগুলো চারটায় বাঘাবাড়ি মিলিমিটার। আর কালার কিন্তু দেখাও দর্শক ভাই, অরিজিনাল বিস্কুট কালার যদি চারটা না পাই নেবে না।
আচ্ছা
এই যে এটারও কিন্তু পশম পাল্টাচ্ছে, তুমি দর্শক ভাই দেখাও, এটারও পশম পাল্টাচ্ছে, দিয়ে যাবে যে উঠতেছে, হ্যাঁ সব উঠে যাবে, যে ধোয়ালে উঠে যাবে, বুঝতে পারছে?
আচ্ছা, এই যে উঠে আসছে মাশাআল্লাহ। মাথাটা দেখেন শুধু দর্শক,
মাথা আমার কথা দর্শক ভাই 100 100 জিনিস আমার, যদি না হয় নেবে না।
100 100 মাথা হবে।
দর্শক ভাই দেখাও কি ফুর্তি এসব গরুগুলো, অনেক সুস্থ
এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ।
মানে কাজ। আরে যে আমি আবার কমে যে দর্শক ভাই তুমি এগুলো পালান পালান দেখা দাও, যে সাবারটা কালো হবে, মধ্যে কাছে কালো হবে, আর সব দিক দিয়ে গোলাপি।
আর সাবারটা কালো হবে, গোলাপি হবে।
দর্শক ভাই চারটা গরু দেখাইছে, কেউ কার থেকে ছাড়া না, আর অনেক সুস্থ।
এই যে তলাবারটা দেখেন দর্শক, এই যে দর্শক তলাবারটা দেখেন
এই যে তুমি দর্শক ভাই তলাবারটা দেখাও যে 30 লিটার দুধ কাতে হবে।
কাকা। তাহলে সুন্দর মাথার এই জার্সিটার দামে কেমন রাখবেন বলেন?
যদি তোমার কোনো দর্শক ভাই বলে এই লেই, তাহলে এটার দাম আমি 76,000 টাকা রাখবো, সালে 82,000,
জি আচ্ছা, দাম রাখবেন 76।
76,000 টাকা। আর আমি চারটা গরু একসাথে লটে রাখেছি, কোনো দর্শক ভাই আমার মনে হয় না ঠক পেয়ে গরু কিনা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো কথা বলেন নিতে পারবে আর কি।
কথা বলি দরদাম করে সীমিত কিছু কম হবে, তাছাড়া হবে না।
আচ্ছা মাশাআল্লাহ কাকা, এই যে আপনি একটা লটের কথা বলছিলেন, মানে চারটার মাথা যে এত সুন্দর লাগছে কাকা, দেখার মতো।
জি কাকা, কাকা এই চারটা আমি লাড়ে রাখছি, তুমি দর্শক ভাই পিছন থেকে আর সামনে থেকে সব দেখাই দাও।
আচ্ছা দর্শক, এই যে সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার। এই যে 2 3 4 এবং ওই যে 5, আচ্ছা, লটে কেমন দাম রাখবেন কাকা বলেন?
কাকা আমি চারটা গরু লটে, এই চারটা গরু লটে রাখছি আমি। তুমি দর্শক ভাই একটু পিছিয়ে যাই দেখাই দাও।
আচ্ছা, আমরা একটু পিছন থেকে দেখাই দিই
হ্যাঁ, পিছন সাইজ থেকে দেখাই দাও যে চারটা, এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই 4 নম্বর পর্যন্ত।
দর্শক। এই যে চারটা গরু দেখতে পাচ্ছেন আপনারা।
এই চারটা গরু আমি লটে দর্শক ভাই যদি নেয়, আমি এমন একটা রেট বলে দিব, মানে গরু প্রতি আমার 2000 থেকে 1500 টাকা লাভ থাকলে আমি দিতে পারবো,
জি কাকা। আচ্ছা, 2000-1500 লাভ হলে দিয়ে দিবেন,
লাভ হলে দিতে পারবো। যেহেতু আমার সামনে যে কুরবানির ঈদ আছে, আমার কসাই গরুর ব্যবসা আছে, আমরা ষাঁড় গরুর ব্যবসা আছে, আমার খুব ব্যস্ত আছে।
মানে ষাঁড় গরু।
কালকে আরো অরণখোলা বৃহত্তম হাট, দর্শক ভাই সরজমিনে আসি দেখি শুনি ষাঁড় লেন আর বকনা লেন আসি যেতে পারবেন, টেনশন নয়।
জি আচ্ছা আচ্ছা,
আমি সীমিত রেট লাগবো। চারটা একসাথে নিলে 63,500 টাকা,
কি বলেন, 63,500?
চারটা একসাথে নিলে 63,500 টাকা। এই দর্শকের জন্য ধামাকা কালেকশন, 1500 থেকে 2000 টাকা লাভ হলে আমি বর্তমান পাবনা জেলায় পাইকারি রেটে গরু সেল করতেছি।
জি, একদম পাইকারি রেটে দিয়ে দিবেন।
জি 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 জি।
মাশাআল্লাহ, এ ধরনের এই চারটা গরু।
চারটা গরু কিন্তু বয়স, আবার যে চারটা আমি লাড়ে রাখছি এই চারটা গরু কিন্তু বয়স 11 মাস থেকে 12 মাস, একটা গরু বয়স 13 মাস আছে।
জি
একটাও কিন্তু 10 মাসের নিচে থাকলে গরু নেওয়া লাগবে না, টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাই আইসি সরজমিনে দেখি শুনি যদি 10 মাসের নিচে হয় বাচ্চা, টাকা রিটার্ন,
আচ্ছা আচ্ছা, সরাসরি রিটার্ন।
সরাসরি রিটার্ন। আমি দর্শক ভাই আমি কি বলবো দর্শক ভাই, যদি আমি কথাবার্তা মিল না হয় দর্শক ভাই এখানে 1 সেকেন্ড এসে দাঁড়ানি লাগবে না আমার খামারে।
আচ্ছা কাকা, এরপরে আর কটা গরু দেখাবো আমরা?
এরপরে এখনো দুইটা গরু আছে খুব ভালো কোয়ালিটি, দর্শক ভাই সাথেই থাকেন, আল্লাহর রহমতে ভালো কিছু দেখাতে পারলে দোয়া করবেন।
তো জি, তো চলুন দেখাই দিই। আচ্ছা মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে যে গরুটা রাখছেন সিরিয়ালের হচ্ছে এটা আপনার 6 নাম্বার গরু কাকা।
জি কাকা। কাকা
মাশাআল্লাহ, এগুলো তো মানে পরের দুটা তো অনেক বড় বড় গরু কাকা।
কাকা এটা প্রেগনেন্ট কিন্তু প্রথমবারের মতো অদাঁত, এখনো অদাঁত।
আচ্ছা, প্রেগনেন্ট, এখনো আদার, এত বড় গরু
এটা এত বড় গরু অদাঁত। আমি দর্শক ভাই তুমি দেখা দাও,
কাকা, এটার মাথায় কি ঢিপ আছে?
আরে আল্লাহ, ডিম রাখি দেখানো যাবে দর্শক ভাই।
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখেন, আর চোখগুলো হবে ঢেলা ঢেলা।
একটা ডিম রাখলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, চোখগুলো ঢেলা ঢেলা, কানটা অনেক পশম হবে, আর লাভি থাকলে দাম নাই। দর্শক ভাই তুমি দেখাও, লাভি থাকলে দাম নাই।
আচ্ছা জি কাকা, আবার প্রেগনেন্ট,
প্রেগনেন্ট প্লাস দর্শক ভাই চেক করে নিবে প্রথমবারের মতো।
কতদিনের কাকা?
এটা 3 মাস, 3 মাস মনে করো কয়েকটা দিন বাকি আছে, দর্শক ভাই চেক করে নিবে।
আচ্ছা, এরপর চেক দিয়ে নিবে।
চেক দিলে তুমি দর্শক ভাইকে যে দাঁড়ানির গেটআপটা দেখাও না, সর্বোচ্চ দাঁড়ানির গেটআপটা আগে দেখালাম দর্শক ভাই, যে গরু টাকা দিয়ে মানে টাকা দিয়ে টাকাই কিনা লাগবে।
এই যে দর্শক দেখেন জার্সির যে গেটআপ, মাশাআল্লাহ। জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখাও,
কাকা তলাবারটা একটু দেখাবো আমরা। কাকা এটার সাবার কি একই রকম হবে?
ওরে আল্লাহ, দর্শক ভাই কাছে তুমি দেখাও না কে, গোলাপের ভেতরে কাজ, আমি যে কটা জার্সি দেখাবো অরিজিনাল, 1 টাকা দাম নেবো না আজকে, বাংলাদেশ গ্যারান্টি।
এই যে দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা জি
এরাম যদি কেউ এই পাছাড়া গোলাপি দেখাতে পারে, আর তুমি তলাটা দেখাও।
দর্শক একটু দেখতে পাচ্ছেন তলাটা, এবং খুবই
কি নামা নামছে তুমি দর্শক ভাই দেখাও, আমার তো কথাই টাকা দিবে না।
দেখেন মাশাআল্লাহ, এখনো 3 মাস হয়নি।
আমার 3 মাস হয়নি দর্শক ভাই এই প্রথম বাচ্চা দিবি, টাকা কি আমাকে দিবি দর্শক ভাই? আমার গরুক দিতে হবে টাকা, দিয়ে যাও। এই যে 20 লিটারের গাভি এসব জার্সি কিনতে হবে, অরিজিনাল বিস্কুট কালার যেটা ব্র্যান্ড
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্র্যান্ড, আসলে ব্র্যান্ড, জার্সির ব্র্যান্ড।
ব্র্যান্ড। আরে দর্শক ভাই এসব গরুর দাম কিন্তু হাইটে রাখবে তোমার অল দর্শক ভাই যারা জার্সি গরু বেচতেছে এসব জার্সি পারলে ওরা হাইটে রাখবে, মাথা ঘুরে ওরা পাগল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমি অত কিছু করবো না, আমি হাইট ফাইট বুঝিনি, দাম কয়ে দেবো দর্শক ভাই, আমার টাকা দিয়ে কিনে নিলে আসে, দর্শক ভাই টাকা দিলে যাবে।
জি। আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটার দাম রাখিছি আমি 1,55,000 টাকা, সীমিত রেট।
কথা বলা যাবে এটাতে কাকা?
কথা বলা সীমিত যাবি, চালে কিন্তু 75 চাওয়ার জায়গা আছে।
জি।
আর 3 মাস পরে গরুর দাম চাবে 2.5 লাখ। তাই আমি অত কিছু চাইলাম না, দর্শক ভাই নিলে 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো 6 নাম্বার গরু ছিল, চলুন পরবর্তী আমরা 7 নাম্বারটা দেখাই।
দেখা
কাকা শেষে যে একটা চমক দেখতে পাচ্ছি আমরা।
কাকা, এটা অরিজিনাল জার্সি মুন্ডি।
আচ্ছা, মুন্ডি, তাহলে আমরা মাথাটা একটু ভালোভাবে দেখাই কাকা।
জি, যেসব গরু তুমি দর্শক ভাই দেখো, অরিজিনাল মুন্ডি না হলে তুমি দর্শক ভাই লিয়া লাগবে না। আসো একটু এগিয়ে এসে দেখা দাও কাকা।
এই যে দর্শক দেখেন,
অরিজিনাল যদি এটা আমার বানানি মুন্ডি হতেই পারবে না, বুঝো? অরিজিনাল যে ঝুটিয়ালা মুন্ডি, তুমি দর্শক ভাই ঝুটিটা দেখাও।
এই যে ঝুটি দেখেন মাশাআল্লাহ,
আর এই যে দর্শক ভাই কান, গলা, গলা দেখো সরু, আর লাভি থাকলে টেকাইলে বলা।
গলাটা দেখবেন মাশাআল্লাহ। কাকা এটা কি?
আর এই গরুটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আমি তো ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা মানে গাভী, আমরা গাভী ধরবো এটা।
হ্যাঁ জি জি, এটা গাভী দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এখনো রানিং কিন্তু দুধ আছে 8 কেজি।
আচ্ছা আচ্ছা,
তুমি দর্শক ভাই কাছে যে সব তলা বাটগুলো দেখা দাও, কোনো রকম এই যে তুমি বসে দেখা, এই যে ভ্যান তলার রকটা, এই যে রকটা দিয়ে যাও, কি পরিমাণ লাটুমের মতো মনে হচ্ছে বড় হয়ে আছে।
এই যে দর্শক আমি বসি। জি মাশাআল্লাহ,
আর এই যে গরু দেখতে হবে, দুই বেলা কিন্তু 8 কেজি এখন আমরা দুধ পাচ্ছি, 8 কেজি দুধ পাচ্ছি।
কি অবস্থা কাকা, দুই বেলায় 8 কেজি দুধ পাচ্ছেন।
আর এই যে 4 বা 8 কিলার আছে নাকি দর্শক ভাই, আমরা সকালে তো দোয়া ফেলাইছি, তাও এই যে দেখাচ্ছে, দেখ এ দেখো দেখাও, 1, এই যে 2,
জি আচ্ছা, এক নাম্বার দেখলেন দর্শক, 2 নাম্বার মাশাআল্লাহ, এই যে 3 নাম্বার
এই যে 3, এই দেখো 4 নাম্বারটা দেখাচ্ছে, এই যে
মাশাআল্লাহ, ধারবান তো বেশ ক্লিয়ার
ক্লিয়ার। এই যে দর্শক ভাই দেখাও দুধ এই যে তার ভিতরে হবে, এটা আমার টাকা দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ। জায়গা কি
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট দর্শক ভাই টাকা দেওয়া লাগবে।
কাকা, কিছু তো বলে না, বাচ্চাও দোয়াইতে পারবে
আরে আল্লাহ, এটা কিচ্ছু কবিলে যে তুমি টান দিয়ে দেখাও না উলান মুলান, কিচ্ছু করলে একটা টাকা দাম নাই।
মাশাআল্লাহ। দর্শক ও সাবারটা দেখবেন একই রকম সে।
একই রকম এই যে কাজলা এখানে থাকতে হবে, আর এই যে তারা গোলাপি থাকতে হবে, না হলে একটি টাকা দাম নাই আমার কোনো গরুর।
জি, প্রত্যেকটা গরুর একই রকম
প্রত্যেকটা গরুর একই রকম, না হলে টাকা বলা তো
মাশাআল্লাহ। সিরিয়ালের শেষ গরুটা কাকা, আপনাদের এখানে কি জার্সি বা অন্য গাভী পাওয়া যায়?
শেষ গরুটা। জার্সি বাদে আমরা মূলত ফ্রিজিয়ান গরু কম কিনি, কিনেন কম সবই পাওয়া যায় আর কি, ষাঁড় বাচ্চার থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়, কিন্তু আমরা কম কিনি ফ্রিজিয়ান গরুগুলা।
আচ্ছা, মানে কিনেন কম কিনেন। আচ্ছা জি,
যে দর্শক ভাই আসবি সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে।
এই গরুটার কেমন দাম রাখবেন কাকা?
এটা সস্তা রেট টাকা, 1,42,000 টাকা।
কেমন দাম রাখবেন? কি বলেন, 1,42,000?
2 লক্ষ জায়গা আছে, গাব কিন্তু তাও প্লাস 70 দিনের বীজ দেওয়া আছে।
দাঁত বয়সে কয় দাঁত কাকা?
দাঁত তোমার হলি গান এখনো জোয়ান,
আচ্ছা আচ্ছা, তো কথা বলে দর্শক নিতে পারবে।
নিতে পারবি।
আচ্ছা, সিরিয়ালের হচ্ছে এটা আপনার শেষ, আজকের পর্বে শেষ গাভী ছিল এবং গরু আজকের শেষ, অনেক তো আছে আরো।
আজকে শেষ গাভী দর্শক ভাই, আজকে অনেকটা আছে কিন্তু দেখানো যাচ্ছে না গরু দর্শক ভাই, এগুলো আমি তারপরে আমি লাস্টে দর্শক ভাই কয়টা কথা বলবো, দর্শক ভাই শুনবেন, আল্লাহর রহমতে টেনশন নাই।
কাকা গরু তো খামারে অনেক দেখতে পাচ্ছি, কিন্তু মূলত আমরা 6 পিস দেখাবো, মানে 7 পিস, 6 পিস বকনা, 1 পিস গাভী।
7 পিস কাকা, 4 পিস, 1 পিস গাভী, তার ভিতর 4টা লাড়ে থাকবে, 3টা এরা এরা থাকবে।
আচ্ছা, শুরুতে তো একটা ব্রাঙ্কাস চমক।
আর দর্শক শুরুতে একটা পাঙ্খার চমক দেখাইছি দর্শক ভাই, আমি বলবো আমি ভালো গরু ছাড়া দর্শক ভাই ইউটিউবে আসি না, খামাখাই মায়ে অসুস্থ গরু রোগা গরু ল্যাই সাইড দিলে দর্শক ভাই দিয়ে তাও অভিশাপ নেওয়া হবে।
আচ্ছা জি
তাই আমি ওই জন্য দর্শক ভাই বলবো যে দর্শক ভাই আপনার গরু বাছুর যে যেখান থেকেই কিনেন, ম্যান ছিলেন পাবনা জেলায়, আমার কথা একজনকে বিশ্বাস করেন, 7 জনের প্রতিবেদন থেকে একজনকে বিশ্বাস করেন, আমার মনে হয় না পাবনা জেলা থেকে আপনারা ঠকবেন। আর আল্লাহর রহমতে পাবনা জেলায় মনে করবেন এখন আর সচরাচর ব্যবসায়িকের গাদি কোনো লোক আপনাকে ঠকানোর মতো আর লোকও নাই।
জি,
দর্শক ভাই আপনারা বিচার আচার আছে দেশে, আপনারা রানিং রানিং কমপ্লেন করবেন, আপনারা রানিং বিচার পাবেন, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই। আপনারা গরু বাছুর নির্ভয়ে পাবনা জেলায় নির্ভয়ে সাইদুল ভাইয়ের কাছে আসতে পারেন, পাইকারি রেট 1500 থেকে 2000 টাকা লাভে, আইডিয়া সার আর বকনা নাই,
এক কথা যে গরু নিন 1500, 1000, সর্বোচ্চ 2000।
যে গরুই নিবি পাবে 2000 টাকা লাভে। আমরা হাটের ব্যবসা করি পাইকারি রেট সবসময়। আর দর্শক ভাই আমি লাস্টে একটা কথাই বলি দর্শক ভাই, যে ক্ষণিকের দুনিয়া দর্শক ভাই, আজ মরে গেলে কাল দুদিন, টাকা পয়সাটা বড় বিষয় না দর্শক ভাই। আপনারা আসবেন আমার কাছে সরজমিনে আসবেন, যে গরুটা আমি দাম চাইছি ওই গরুটা আরো কমে পাবেন। আপনারা ক্যাশ ওয়ান চালেই মরেছেন, 20,000 লাভ না ছাড়া ওই গরু আপনার বাড়িতে দিয়ে আসবে না। ওকে খায় দেয় কাম বাদিছে যে এই টাকা দিয়ে ব্যবসা করতে আপনার বাড়িতে গরু দিয়ে আসবে। তাই জন্য আমি দর্শক ভাই বেশি কিছু বলবো না, আপনার বুঝ আপনি বুঝলে তেজপাতা, আর না বুঝলে মনে করবেন কোনো কিছুই নাই।
জি আচ্ছা, তো কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন কাকা।
01777480195 এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে দর্শক ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা? দর্শক ভাইরা সবসময় যোগাযোগ করলে পারবেন না।
সবসময় অলস টাইম রাত দিন 24 ঘন্টা মনে করবে ফোন নাম্বার খোলা থাকে দর্শক ভাই, টেনশন নাই। আনকমন গরু নিতে হলে সাইদুল ভাই খুঁজতে হবে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।